বাঙালি ভূত ভালোবাসে। ছেলেবেলায় তারানাথ তান্ত্রিকে কিছু আমার সেরকম মানে আমি আলাদা করে অবদান আমার কিছু নেই। 20 বছরের পরে গিয়ে আমি বললাম আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলুন তারানাথ তান্ত্রিক, আচ্ছা বলে মাতু পাগলি, মাতু পাগলি এরকম হতে পারে, মাতু পাগলি। তারপর অ্যাজ অ্যাক্টার হিসেবে তো আমার ইনোভেশন যদি থাকে যে ওরে বাবা আমি ওখানে শুট করবো না, ওটা আমার ওই আমার, এটা হতে পারে না, impossible. Television is my corporate zone, মানে আমি চাকরি করতে পেরে ওখানে।
আপনারা কি ভূতে বিশ্বাস করে? দিদি তুমি করো ভূতে বিশ্বাস?
বিশ্বাস করি না, আমার বিশ্বাসের উপরে কিছু ডিপেন্ড করে না।
ভূতে মানুষের বিশ্বাসের উপর ডিপেন্ড করছে।
ভূত, বাঙালি ভূত ভালোবাসে, মানে কারণ এত সাহিত্যিকরা তাদের অনেক ধরনের ভূত আমাদেরকে দিয়েছেন। সেটা সাইকোলজিক্যাল ভূত হতে পারে, সেটা আনসিন যে কোনো ভূত হতে পারে। আমার ভালো লাগে।
তিনটে গল্প সেটাকে প্লে করে একটা সিনেমা হচ্ছে, আর তার একটা এত ভালো চরিত্র তুমি হয়ে উঠেছো, সেই চরিত্রটা নিয়ে কি বলবে প্রথমেই বলো, মানে সাহিত্য ছোটবেলা আর এই তারানাথ তান্ত্রিক, এটার সাথে কিভাবে কাটিয়েছো আর আজকের দিনে সেটা কিভাবে হয়ে উঠেছো?
ছেলেবেলায় তারানাথ তান্ত্রিকে কিছু আমার সেরকম মানে আমি আলাদা করে অবদান আমার কিছু নেই, কারণ আমি দেখো যেভাবে স্কুলিংটা হয় সেটাও খুব ইম্পর্টেন্ট।
হুম
তো আমার কোনো সিলেবাসের মধ্যে তারানাথ তান্ত্রিক কিছু ছিল না।
হুম
পরবর্তী ক্ষেত্রে যেরকম তারানাথ তান্ত্রিক বলতে হ্যাঁ এক কথা, মানে সেটা হচ্ছে আমি 20 বছরের পরে গিয়ে আমি বললাম আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলুন তারানাথ তান্ত্রিক, আচ্ছা বলে মাতু পাগলি, মাতু পাগলি এরকম হতে পারে, মাতু পাগলি, আচ্ছা। কাজেই আমার মাতু করতে গিয়ে যেগুলো মনে হলো যে কয়েকটা হোমওয়ার্ক খুব করা খুব দরকার আমার, যেটা আমাকে সাপোর্ট করবে যে ক্রাফটটার প্রতি একটা জাস্টিস করা, যেখানে মাতুকে যেহেতু তার কতগুলো জন্ম আমরা জানি না, সেখানে ওখানে বর্ণিত আছে,
হুম
সেটা যারা জানে না তাদের জন্য একটু রাখা হোক, কারণ থিয়েটারে দেখার মজাটা হারিয়ে ফেলবে হয়তো।
তাদেরকে ছবিটা দেখতে হবে।
কিন্তু ওই চরিত্র হয়ে ওঠার মধ্যে একটা বিশাল চ্যালেঞ্জ ছিল, যেখানে সচরাচর এই ধরনের চরিত্র এলেও করতে পারা যায় না, because কাজের ব্যস্ততার মধ্যে দিয়ে যে ওরকম টাইম ডেডিকেশন তোমাকে একটা শিডিউলে রাখতে হবে, এই শিডিউলটা না হলে হবে না, যে এর মধ্যে থেকে এই জার্নিটা করতে গেলে আমি এই একটা চরিত্র হলাম আর এই একটা চরিত্র হলাম, এটা করা যায় না।
হুম হুম
তো এটা একটা প্রসেসের মধ্যে দিয়ে যাওয়া, একটা সাধনা, অভিনয় মানেই সাধনা।
করা যায় না।
তো এই সময়টা আমি চেষ্টা করেছি নিজের সাধনার প্রতি একটু জাস্টিস করতে।
তো কাজ, চরিত্র, চ্যালেঞ্জেস সব নিয়েই আমরা শুনলাম, তবে আরো একটা কিন্তু বিষয়, সেটা হচ্ছে তোমার লুকটা। আর ওই লুকটা করতে গিয়ে চুলের যে জটা বা যা কিছু তৈরি করতে হয়েছে, সেটা কি তোমার বাস্তব, মানে বাস্তব যে লুকটা রয়েছে আসল জীবনে, তার চুল তার ইয়ে, তার উপরে কিছু এফেক্ট ফেলেছে?
না, লাকিলি আমরা যখন প্রথম লুক সেটটা হয়েছিল আমাদের, তখন আমরা জাস্ট স্টোরিটা নিয়ে যে পুরোটা একবার শুনে নিই, কি বিষয়টা আমি পড়ে নিই, যে গল্পটা পড়তে গেলে আমার তিনটে গল্পই পড়তে হবে, জয়নিংটা কি আছে আমাকে দেখতে হবে, আমাকে মণিমালিকা চিনতে হবে, আমাকে এইদিকে তিলোত্তমা চিনতে হবে, আমার যারা আছে মহিলারা কি করে এলো এই গল্পে, তিনজনের হঠাৎ কোন লোভে পড়ে ওরা গল্পটা বলছে, মানে লোভের একটা ইনস্টান্সকে তুলে ধরা হচ্ছে ফণিভূষণ, পূর্ণেন্দু এবং তারানাথের কথোপকথনের মাধ্যমে।
হুম হুম হ্যাঁ। হুম
হঠাৎ করে চলে আসা একটা, মানে আমরা একটু গল্প করি যেরকম হয় না, একটা গল্প থেকে একটা গল্প চলে যাবে, সেরকমই ওরা সেখানে কেটার করলো এমন একটা জায়গায় যেখানে পূর্ণেন্দু নিজের গল্প বলছে, ইয়েকে নিয়ে, তিলোত্তমাকে নিয়ে, তারানাথ বলছে মাতুকে নিয়ে, এবং ফণিভূষণ বলছে মণিমালিকাকে নিয়ে।
হুম
তো এই জায়গাটা খুব ইন্টারেস্টিং ছিল, বাঁধনটা খুব ভালো ছিল, যেটা আমাদের ডিরেক্টর ডুও কাকলি এবং অভিনব, ওরা যেভাবে ন্যারেট করেছে, সুজয় যেভাবে সাজিয়েছে সুন্দর করে সংলাপ ইত্যাদি ইত্যাদি। আর যে যে লোকেশনসে আমরা শুটিং করছিলাম, আমি যখন শুটিং করেছি তারানাথ তান্ত্রিকের জন্য আমাদেরকে বীরভূমেই অ্যাকচুয়ালি ওখানে বীরভূমের শ্মশানে যেতে হয়েছে।
হুম
তো আমরা একটা জায়গা শুট করছিলাম যেটা সত্যিকারের শ্মশান। তো এবার দেখো অ্যাজ অ্যাক্টর হিসেবে তো আমার ইনোভেশন যদি থাকে যে ওরে বাবা আমি ওখানে শুট করবো না, ওটা আমার ওই আমার, এটা হতে পারে না, ইম্পসিবল। সো ওই জায়গা থেকে actor should be a free bird, সেই জায়গা থেকে ওই তার পার্সিভিয়ারেন্স, এন্ডিওরেন্স সবকিছুই প্রকাশ পায় তার ক্রাফটের প্রতি ডেডিকেশন, যে আপনি কিভাবে করছেন।
হুম
সেটা চেষ্টা করেছি আমরা বীরভূমে আমি সেজে বসে থেকে সিজনড হয়ে প্রসেসে একটা ছোট্ট প্রসেস দরকার হয়, কারণ যখন ওই চেহারা স্কিনটা তোমার নিজের মতো না দেখতে লাগবে না, আর সেটার মধ্যে তোমার কন্টিনিউটির ব্যাপার থাকে ছবির ক্ষেত্রে, যে তুমি কত পোচ তোমার মধ্যে রং চাপিয়ে তুমি অ্যাকচুয়ালি তোমার ওই একটা তামাটে চেহারা তুমি আনতে পারবে, যেটাকে বোঝা যাবে যে দীর্ঘদিন তুমি ওখানে থাকছো শ্মশানে, যে পুড়েছো কতটা তুমি, তোমার বেশভূষার মধ্যে সেটা আসতে হবে।
<laughs> হুম একদম। হুম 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 হুম
তুমি মানে মহিলা হয়ে চুল আঁচড়াও কি আঁচড়াও না, সেই জিনিসটা একটা জটা সাধনার মধ্যে তো ওটাই তার ধ্যান জ্ঞান সবকিছু সর্বস্ব যখন, তখন ওইটা তৈরি হতে ভিজুয়ালি আমাদের একটু চেষ্টা করতে হয়েছে।
হুম হুম।
অ্যান্ড ডিপার্টমেন্ট ভীষণ স্ট্রং ছিল।
তো এই যে এখন একের পর এক ছবিতে তোমায় দেখা যাচ্ছে, সাথে তুমি মানে এতদিন ধারাবাহিক করছিলে, অনুরাগের ছোঁয়া করতে করতেই আবার তোমাকে এত ছবিতে তুমি কাজ করলে, রিসেন্টলি দুখানা ছবি এলো তোমার, আবার একটা ছবি আসছে। তো এর পরবর্তীকালে কি মানে আবার ধারাবাহিকে ফিরে যাওয়ার প্ল্যান রেখেছো?
ধারাবাহিক আমার চলছে, অলরেডি চলছে। আমি জানি না, হ্যাঁ ধারাবাহিক তুমি মনে করো যদি স্ট্রং তোমার কাজটা খুব স্ট্রং হয়, মানে তোমার প্র্যাকটিসটা তো করে যেতে হবে।
ধারাবাহিক আর এটা দুটো প্যারালালি চলতে চাও? হুম
আমি 3 মাস একটা ছবির আশায় বসে রইলাম, সেটা আমার কাছে এলো না, তুমি কিন্তু মরচে পড়ে যাবে। তোমার মানে যতটুকু তোমার টেকনিক্যালিটিস আছে, তোমাকে সারাক্ষণ ফ্লোরে থাকতে হবে to understand that's your area.
হুম
ওই জায়গায় তোমায় কাজ করতে হবে, বিভিন্ন মানুষের সাথে কাজ করতে হবে, বিভিন্ন জেনারেশন অফ অ্যাক্টার্সদের সাথে কাজ করতে হবে, নয়তো ওইটা তৈরি হয় না। আর ওই জায়গাটা আমার কর্পোরেট জোন একদম, television is my corporate zone, মানে আমি চাকরি করতে বেরোই ওখানে। আর বাদ বাকি হচ্ছে ক্রিয়েটিভ জায়গা থেকে আমি যদি বলি, জব স্যাটিসফ্যাকশন, যেখানে সব চাকরিতে জব স্যাটিসফ্যাকশন পাওয়া যায় কি যায় না, সেটা আমার মনে হয় ক্রমশ প্রকাশ্য, সেটা মানুষ যেভাবে নেয় নিজেদের জীবন তার উপরে ডিপেন্ড করে।
হুম <laughs>
আমার ছবির চরিত্র হওয়া বা সিরিজের কোনো চরিত্র হয়ে ওঠা, কোনো কিছু চরিত্র একজন পরিচালক এবং টিম, প্রযোজকের টিম ডিসাইড করেছে, আর সেটার মতন করে মানিয়ে নেওয়া নিজেকে, এবং তারপরে ওরা যেটা চাইছে তার ভিশনের সাথে তোমাকে সেই ভিশনটাকে একসাথে এক যাত্রায় দেখতে হবে, আর তারপর সেটা এক্সিকিউট হবে।
হুম
সেইটার মধ্যে একটা মজা আছে। It is a পুরো ক্রিয়েটিভ জার্নি, আর সেই ক্রিয়েটিভ জার্নি করতে কে না চায় বলো? একটা ভালো কলম লিখতে তুমিও নিশ্চয়ই চাইবে, সেরকম।
নিশ্চয়ই নিশ্চয়ই। যারা গল্পপ্রেমী বা ভূতের গল্পে বিশ্বাসী বা পছন্দ করেন তারা তো অবশ্যই যাবেন ভূতপূর্ব দেখতে। তার সাথে আমাদের আজকের এই আড্ডাটা, এটাও কিন্তু খুব জমজমাট হয়ে উঠেছে। আমি আরেকটু গল্প করে নিই, ততক্ষণ আপনারা বলুন যে আপনাদের ভিডিওটি কেমন লেগেছে, জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরো অনেক ভিডিও দেখতে নজর রাখবেন।